দেবগুরু বৃহস্পতি হচ্ছে শুভগ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে, আর আমাদের জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতি আর শুক্রদেব হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে। দেবগুরু বৃহস্পতি যেই স্থানে বসে সেই স্থানে শুভ ফলে বৃদ্ধি করে এবং তার দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, আধ্যাত্মিকতার কারক, দয়ার কারক, আবার ধনসম্পত্তির কারক। দেবগুরু বৃহস্পতি আগস্টের 21 তারিখ মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গলদেবের এই নক্ষত্র এবং এই নক্ষত্রে 10ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে। তার সাথে নভেম্বরের 28 তারিখ পর্যন্ত এই নক্ষত্র অবস্থান করবে এবং 29শে নভেম্বর আবার দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে ফিরে আসবে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে, এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, এই চ্যানেলের সঙ্গে থাকেন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবেই নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর, এটা একটা জেনারেল প্রিডিকশন। দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্র মৃগশিরাতে গোচর করবে। তো মৃগশিরা নক্ষত্র হচ্ছে নক্ষত্রমণ্ডলীর পঞ্চমতম নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে চন্দ্রদেব, অর্থাৎ সোম। সোম হচ্ছে একটি রস, যেই রস পান করে দেবতারা তাদের যৌবনকে স্থায়ী রাখে এবং প্রবল শক্তি লাভ করে, যে কোনো সময় বৃদ্ধ হয়ে যাওয়া, দুর্বল হয়ে যাওয়া যেন না হয়ে পড়ে। অর্থাৎ এই নক্ষত্রকে শক্তির প্রতীক হিসাবেও দেখা হয়। এই নক্ষত্রের পুরুষরা সবসময় নিজেদের কর্মক্ষেত্রে অ্যাক্টিভ থাকে, আর নারীরা যারা কলা বিভাগের সাথে জড়িত, যেমন গান বাজনা, ড্যান্স, তারপরে ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, বিভিন্ন রকম কলা, তো এইগুলো ক্ষেত্রে কিন্তু খুব উন্নতি করে। আবার এই নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা একটু তো কনফিউজও হয়ে যায়। হরিণের নাভিতে কি থাকে? কস্তুরী। আর কস্তুরীর গন্ধতে হরিণও কিন্তু খুঁজে বেড়ায় যে গন্ধ কোথা থেকে আসে। তো এরকম একটা গুণ এদের মধ্যে থাকে, একটু তো কনফিউজ হয়ে যায় এবং এদের মধ্যে একটা খোঁজ প্রকৃতি থাকে। তো এই নক্ষত্রের জাতক জাতিকারা খুব রিসার্চ জাতীয় বিদ্যাতে খুব উন্নতি করে। যারা প্রশাসন লেভেলে গোয়েন্দা বিভাগের সাথে জড়িত তারা কিন্তু খুব ভালো উন্নতি করে, কিংবা যারা প্রশাসন লেভেলে যে সমস্ত কাজগুলো গোপনে করা হয়, জনসম্মুখে আসে না, এই সমস্ত কাজে খুব উন্নতি করে। মৃগশিরা নক্ষত্রের চারটি চরণের মধ্যে দুটি চরণ পড়ে বৃষ রাশিতে আর বাকি দুটি চরণ পড়ে মিথুন রাশিতে। এই নক্ষত্রের বিস্তার হচ্ছে 23.20 ডিগ্রি থেকে মিথুন রাশিতে 6.40 ডিগ্রি পর্যন্ত হয়। আর মিথুন রাশির অধিপতি বুধ এই নক্ষত্রের উপরও প্রভাব থাকে, অর্থাৎ বুধ, শুক্র, মঙ্গল এই তিনটি গ্রহের কিন্তু প্রভাব থাকে এই নক্ষত্রে। এই নক্ষত্রের চিহ্ন জ্যোতিষশাস্ত্র মতে দেওয়া হয়েছে হরিণের মাথা, তার উপরে শিং।
অর্থাৎ একটা হরিণের স্বভাব এই নক্ষত্রের উপর তুলে ধরা হয়েছে। সৌন্দর্যের প্রতীক হচ্ছে হরিণ, চঞ্চল স্বভাবের হয় এবং এর মধ্যে প্রচণ্ড ফুর্তি স্বভাবটা থাকে। তার সাথে থাকে আগাম বিপদ, আগাম বিপদের আভাস উপলব্ধি করার ক্ষমতা ঈশ্বর কিন্তু এদের মধ্যে দিয়েছে, যার জন্য এরা কিন্তু সজাগ থাকে। এই নক্ষত্রে জন্মানো জাতক কিংবা জাতিকারা শান্তিপ্রিয় স্বভাবের হয়, সবার সামনে নিজের কথাকে তুলে ধরার চেষ্টা করে এবং প্রতিভাশালী হয়, বুদ্ধির দিক থেকে খুব চালাক হয় এবং সতর্কতা অবলম্বন করে এরা কিন্তু সমস্ত কাজকর্ম করতে চায়। এদের মধ্যে একটা খোঁজ প্রকৃতি থাকে আর এরা প্রকৃতিকে খুব ভালোবাসে। তারপরে অন্যকে সহজে বিশ্বাস করতে চায় না। যদি অন্য কাউকে বিশ্বাস করে ফেলে তাহলে সামনের পাত্র দ্বারা এরা জীবনে একবার না একবার বিশ্বাসঘাতকতা হবে এদের সাথে। এটা মানে একদম মৃগশিরা নক্ষত্রে 100% জীবনে এরা বিশ্বাসঘাতকতার শিকার একবার হবেই। যাদেরকে বেশি বিশ্বাস করবে তারা এদেরকে পিছন দিক থেকে মানে ছুরি, যাই হোক, বিশ্বাসঘাতকতা করে। হরিণের নাভিতে কস্তুরি থাকে, মানে প্রচণ্ড সুগন্ধি কস্তুরি থাকে, যার জন্য এদের মধ্যে আকর্ষণ ক্ষমতাটাও খুব প্রবল থাকে। এরা যদি নিজেদের জন্য কিছু সিলেক্টও করে সেই জিনিসটা কিন্তু সবাইকে আবার আকর্ষণ করে। শুক্রের প্রভাবে নক্ষত্রের উপর থাকে, যার জন্য এরা খুব কলাপ্রেমী হয়, সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত জিনিসকে খুব পছন্দ করে। তার সাথে মঙ্গল আর শুক্রের ঊর্জা এদের মধ্যে প্রতিভাবানও করায়। অর্থাৎ এই সমস্ত জাতক জাতিকারা যারা হস্তশিল্পী, যারা ফ্যাশন ডিজাইনার কাজ, যারা বিউটিশিয়ানের কাজে যুক্ত রয়েছেন, তার সাথে বুধেরও প্রভাব থাকছে। আবার যারা টেকনিক্যাল কাজে, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এই সমস্ত কাজে কিন্তু খুব সাফল্য লাভ করে। এরা খুব প্রকৃতিপ্রেমী হয় এবং খুব ঘোরাঘুরি, ভ্রমণ জিনিসটাকেও পছন্দ করে। তাহলে এই নক্ষত্রের মধ্যে ঊর্জা, গতি, জ্ঞান ইত্যাদি পাওয়া যাচ্ছে। আর দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক, আধ্যাত্মিকতার কারক, ধনসম্পত্তির কারক। তাহলে এই দুটিকে যদি মিলিয়ে দেওয়া যায় তাহলে কি আসছে? এখান থেকে আসছে শিক্ষা আসছে, ভ্রমণ আসছে, ধনসম্পত্তি আসছে, রিসার্চ জাতীয় গভীর জ্ঞান আসছে। এগুলো দিকে কিন্তু যথেষ্ট প্রভাব বৃদ্ধি পাবে দেবগুরু বৃহস্পতির গোচরের কালে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই নক্ষত্রের গোচর দেবগুরু বৃহস্পতির কি প্রভাব পড়বে আজকে বিশেষভাবে আলোচনা করব। এই আলোচনাটা আপনারা লগ্ন কিংবা চন্দ্র রাশি হিসাবেও আপনারা দেখতে পারেন। তো যাই হোক, বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রাশির সপ্তম ঘর বৃষ রাশিতে এবং রাশির উপরেই কিন্তু দৃষ্টি দিচ্ছে। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলের নক্ষত্রে আবার অবস্থান করছে, অর্থাৎ রাশির নক্ষত্র অবস্থানগত দেবগুরু বৃহস্পতি রাশির উপর দৃষ্টি পড়ছে। একটা অভূতপূর্ব সময় বৃশ্চিক রাশির জন্য তৈরি হচ্ছে এই দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং পঞ্চম ঘরের অধিপতি কেন্দ্রে অবস্থান করছে। তাহলে সবার প্রথম কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে, বৃহস্পতি দ্বারা তৈরি হয়েছে এবং তার উপরে রাশির উপর দৃষ্টি এবং তার সাথে পঞ্চম দৃষ্টি পড়ছে আবার লাভের ঘরে দেবগুরু বৃহস্পতির, আর নবম দৃষ্টি পড়ছে পরাক্রম পুরুষার্থের ঘর, যেটা হচ্ছে মকর রাশি।
সপ্তম ঘরটি হচ্ছে কিসের? সপ্তম ঘরটি হচ্ছে দাম্পত্য জীবনের ঘর, আমাদের পার্টনারশিপের ঘর, আমাদের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু। এই সপ্তম ঘর থেকে আমরা রোজগারের আয় ইনকাম এই জিনিসটা দেখি। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কিসের? জ্ঞানের কারক, আধ্যাত্মিকতার কারক, বিবাহের কারক, সংসারে কোনো মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হচ্ছে তার কারক, ধনসম্পত্তির কারক। এবার এই দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতির নক্ষত্রে অবস্থান করবে, যেটা বৃশ্চিক রাশির জন্য খুব ভালো সময় হতে যাচ্ছে। এই সময়কালে সংসারে যথেষ্ট সুখ শান্তি বজিয়ে থাকবে। এই সময়কালে মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে বাড়িতে, কিংবা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যাদের বিবাহ সম্পূর্ণ হচ্ছিল না তাদের বিবাহ ডেট পাকাপাকি হবে এই সময়। দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে নক্ষত্র পরিবর্তন করছে সেই মুহূর্তে কিন্তু বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলদেব দেবগুরু বৃহস্পতির সাথেই কিন্তু অবস্থান করছে। অর্থাৎ একটা ভালো সময় তৈরি হচ্ছে বৃশ্চিক রাশির জন্য, কারণ রাশির অধিপতি মঙ্গলও রয়েছে, আবার দেবগুরু বৃহস্পতিও রয়েছে, তাদের মিলিত দৃষ্টি আবার রাশির উপরও পড়ছে, যার জন্য একটা খুব ভালো সময় তৈরি হচ্ছে বৃশ্চিক রাশির জন্য। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। সপ্তম ঘরে যখন দেবগুরু বৃহস্পতি গোচর করে তখন ব্যবসা বাণিজ্য যথেষ্ট ফুলে ফেঁপে ওঠে এবং যথেষ্ট আয় ইনকামের স্রোত বৃদ্ধি পায়, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি। অর্থাৎ ধনসম্পত্তি কোন দিক থেকে আসবে? আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, তারপরে তো ধনসম্পত্তি সেভিংস জিনিসটা করতে পারবে। অর্থাৎ এই সময়কালে আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে, কারণ দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র গোচর করছে তার পঞ্চম দৃষ্টি লাভের ঘরে পড়ছে, আর লাভের ঘরে কেতু অবস্থান করছে, তাহলে কেতু একাধিক লাভের রাস্তা তৈরি করছে বৃশ্চিক রাশির জন্য, কারণ দেবগুরু বৃহস্পতির সাথে কেতুর তো নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে, আর কেতু যথেষ্ট শুভ অবস্থায় রয়েছে। অর্থাৎ এই শুভ কেতু বৃশ্চিক রাশির জন্য অনেক দিক থেকে ভালো ভালো ইনকামের রাস্তা তৈরি করেছে, যার জন্য এই সময়কালে সেভিং জিনিসটা করতে পারবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির বর্তমানে শনিদেবের ঢাইয়া চলছে, আর ঢাইয়া চলাকালীন এই শেষ মুহূর্তে, আর তো কয়েক মাস পরে ঢাইয়া শেষ হয়ে যাবে, তার এই মুহূর্তে যে নক্ষত্রে গোচর দেবগুরু বৃহস্পতির, এটা কিন্তু সব দিক থেকে বৃশ্চিক রাশির ভালো হবে। মঙ্গল হচ্ছে কি ভূমিপুত্র, আর দেবগুরু বৃহস্পতি মঙ্গলদেবের নক্ষত্রে গোচর করছে। এই সময়কালে আবার অমীমাংসিত জায়গা জমিগুলো যেগুলো রয়েছে, যারা বহুদিন ধরে মীমাংসিত হচ্ছিল না, এই সমস্ত কাজগুলো যথেষ্ট মীমাংসিত হবে এবং তার থেকে অর্থকরীয় লাভ হবে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির অধিপতি এবং তার সাথে ষষ্ঠ ঘরের অধিপতি, মানে বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলদেব, তার সাথে আবার ষষ্ঠ ঘরেরও অধিপতি এই মঙ্গলদেব। তো এই সময়কালে নিজের কর্মক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্যে কিংবা যে কর্মই করুক, সে কর্মে ঋণের জন্য যদি চেষ্টা করে সে ঋণও পাবে। তবে মনে রাখবেন, এই সময়কালে ঋণ নিয়ে কাজ করতে পারবেন, কিন্তু ঋণ কাউকে দেওয়া যাবে না, না তো টাকা পয়সা ফেরত পাওয়া মুশকিল হবে। এই সময়কালে শত্রুটা আপনার পিছনে লেগেও কিছু করতে পারবে না, শত্রুটা অনেক দূরে থাকবে। বর্তমানে বৃশ্চিক রাশির কিন্তু শনির ঢাইয়া চলছে, আর ঢাইয়া চলার এই শেষ মুহূর্তে এত সুন্দর যে একটা যোগ তৈরি হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সেটা বলতে গেলে খুব ভালো। তবে বিশেষ করে মনে রাখবেন, যাদের এই সময় গুরুর দশায় মঙ্গলের অন্তর্দশা চলছে কিংবা মঙ্গলের দশায় গুরুর অন্তর্দশা চলছে, তাদের জন্য খুব ভালো সময় হতে যাচ্ছে এই সময়কাল। এই সময়কালে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের মিলিত দৃষ্টি রাশির উপর পড়বে, অর্থাৎ কর্মক্ষেত্রে যে প্ল্যানিংগুলো বৃশ্চিক রাশি করছে সেই প্ল্যানিংগুলো যথেষ্ট সাকসেস হবে। মনের মধ্যে একটা যথেষ্ট ঊর্জা থাকবে, একাগ্রতা থাকবে এবং কর্মক্ষেত্রে নিজের প্রতিভাকে কর্মের মাধ্যমে সবার সামনে তুলে ধরে সমাজে মান সম্মান লাভ করবে এই বৃশ্চিক রাশি। দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে। পঞ্চম ঘর হচ্ছে কি? আমাদের শিক্ষা দীক্ষার ঘর, আমাদের কলা বিভাগ, এই ঘর থেকে দেখা হয়। সন্তানের ঘর হচ্ছে এই পঞ্চম ঘর। আর মঙ্গল হচ্ছে রাশির অধিপতি আর ষষ্ঠ ঘরের অধিপতি। অর্থাৎ এই সময়কালে সরকারি কিংবা বেসরকারি কাজের জন্য যারা চেষ্টা করছেন তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। যারা কলাপ্রেমী, যারা শিল্পী, নৃত্যশিল্পী, তারপর সঙ্গীত চর্চা করছেন, চিত্রশিল্পী, তাদের কাজে যথেষ্ট উন্নতি রয়েছে। যারা আবার হস্তশিল্পী, যারা ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন, যারা কাঠের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এ সময় নিজেদের কাজের জন্য সমাজে কিন্তু প্রশংসিত হবে। যারা প্রশাসনিক কাজে যুক্ত রয়েছেন তাদের এই সময় মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং প্রমোশনের যোগ রয়েছে। দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি পড়ছে রাশির পরাক্রম ঘর মকর রাশিতে। এই ঘরে দেবগুরু দৃষ্টি পড়ার দরুন এই সময়কালে যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা IT সেক্টরে রয়েছেন, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, মেকানিক্যালের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এবং এই সমস্ত কাজে যারা কর্মলাভের চেষ্টা করছেন তাদের এই সময় কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। আবার তৃতীয় ঘর হচ্ছে আমাদের ছোট ভাই বোনদের ঘর। এই সময়কালে তাদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এবং তার সাথে কর্মক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন হবে, অর্থাৎ কর্মের জন্য আপনাকে বাইরেও এই সময় যাওয়া মানে যেতে হতে পারে। দেবগুরু বৃহস্পতি রাশির দ্বিতীয় ঘর ধনুরাশি, আর এই দ্বিতীয় ঘর থেকে আমাদের মুখের বাণী মানে মুখের বাণীর ঘর, এই ঘর থেকে বিচার করি। তো এই সময়কালে যারা ওকালতির কাজে যুক্ত রয়েছেন, যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট, যারা অ্যাডভাইজারের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা মোটিভেশন স্পিকার বা যারা ধর্মের কথা প্রচার করে বেড়াচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা হোটেলের ব্যবসার সাথে যুক্ত, যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ধান, চাল, গম ইত্যাদি স্টকের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। মোট কথা যারা খাবারের প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়কাল। এই সময়কালে কর্মক্ষেত্রে যথেষ্ট আত্মবিশ্বাস থাকবে, নিজের উপরে একটা সেলফ কনফিডেন্স যথেষ্ট কাজ করবে। তবে আবার এর নেগেটিভ প্রভাবও রয়েছে, যেমন এই সময়কালে কোনোভাবে কাউকে টাকা পয়সার ব্যাপারে বিশ্বাস করা যাবে না, টাকা পয়সার ব্যাপারে বিশ্বাস একদমই করা যাবে না, না তো বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকছে। কিংবা যার উপর বেশি বিশ্বাস করা যাবে সেই কিন্তু বিশ্বাসঘাতকতা করবে। কারণ এই জিনিসটা এই নক্ষত্রের ক্ষেত্রে ঘটে। এরা চট করে কাউকে বিশ্বাস করতে চায় না, আর যদি বিশ্বাস করে তাহলে বিশ্বাসঘাতকতা হবে। তাহলে এই দিকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। তারপরে মনের উপর একটা, মনের মধ্যে ক্রোধ, জেদ, মানে উচ্চ আকাঙ্ক্ষা, অহংকার এগুলো কিন্তু নিয়ে আসবে। কারণ মঙ্গলের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে, আর সঙ্গে এখন বর্তমানে মঙ্গল রয়েছে। তো এগুলো জিনিস কিন্তু বেশ মানে ব্যক্তিত্বটাকে বিশেষভাবে প্রভাবিত করবে। অর্থাৎ এই সময়কালে এগুলোর থেকে যথেষ্ট দূরে থাকতে হবে। কারো সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, গণ্ডগোল অশান্তি করা যাবে না, গণ্ডগোল অশান্তি থেকে 10 হাত দূরে থাকতে হবে। কারণ বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় যদি এই গণ্ডগোল অশান্তিতে অপচয় করে তাহলে কিন্তু মানে ভালো ফলটা পাবে না। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, মান পদ প্রতিষ্ঠা যথেষ্ট বৃদ্ধি পাবে। তার সাথে নিজের কথা সমাজের সামনে তুলে ধরতে পারবে এই সময়। এই সময়কালে বৃশ্চিক রাশি একটাই উপাচার করবে, সেটা হচ্ছে প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এই উপাচার করলে যথেষ্ট। হনুমানের সঙ্গ থাকলে, বজরংবলীর সঙ্গ থাকলে যথেষ্ট ভালো হবে এই সময়কালে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।